মোবাইলে চায়নার থেকে এই পেট্রোল, ডিজেল, অকটেন এইসব বেরোয়, দেখে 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 আমার একটা মনে ইচ্ছা হয়, ইচ্ছা হলে যে এই জিনিস আমি তৈরি করি। আমি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখে দেখে আমি ওই বাজার ঘাটে যেয়ে এইসব জিনিসপত্র তৈরি করবো, কীভাবে কী করবো, ছবি পর্যন্ত আঁকিছি।
ওরে শালা।
এইকে আমি এই ফিটিং করবো যে কায়দায়, আমার তো আর মিস্ত্রি নেই, আমি নিজেই উদ্যোক্তা, নিজেই সব কিছু। তা আমি দেখে দেখে ছবি আঁকিয়ে তারপরে মাল সামানা কিনে আমি মানে এক মাস ধরে এই জিনিসগুলো জোগাড় করছি। টাকা পয়সা আমার ভালোই গেছে, তার নেই, যার জন্য আমি ছোটোখাটো করে এটা শুরু করি যে দেখি হয় কিনা, না হলে গেল। এইভাবে আমি এটা সাহস করে করেছি। এই পলিথিন দেখা যাচ্ছে যে লোকে ভুঁই খেতে গিয়ে নষ্ট করে, আবার নষ্ট হয়, ফেলাই দেয়, সেগুলো ফেলাই না দিয়ে দেখা যাচ্ছে আমি তার থেকে কিছু মাল সামানা বেরোচ্ছে, তাতে আমার মেশিন চলছে, মোটর সাইকেল চলছে, জ্বালানি গ্যাসের যেটা বেরিয়ে আসছে সেটা আমাদের জ্বালানো হচ্ছে। এই এই উদ্যোগ নিয়ে আমি এই টাকা পয়সা খরচ করে এইটা সিম্পল করে করেছি, তাতে আমি সুফল হয়েছি। কিংবা এই পেট্রোল, ডিজেল, অকটেন এগুলো আমি পাচ্ছি।
কতদিন এই করছেন
আমি আজকে এই চার দিন ধরে ধরেন এই শুরু করেছি।
পরিকল্পনা?
পরিকল্পনা আরও বড় করে করব, বড় করে করলে আরও দেখা যাচ্ছে যে এতে আরও উন্নতভাবে করতে পারলে, ব্যয়বহুল করতে পারলে অনেক উন্নত হতে পারবে।
তার জন্য আপনার প্রয়োজন?
প্রয়োজন অর্থ নেই তো, অর্থ জন্যতে সিম্পল করে পরীক্ষা করছি।
হুম।